আপনাদেরকে বলছিলাম মোবাইল কিনতে যাচ্ছি, আপনাদেরকে সংবাদটা দেই, মোবাইল একটা কিনেই ফেললাম। মোবাইলটা আপনাদের ওয়ান প্লাস মোবাইলটা দেখেন, 12 জিবি র্যাম, 128 মেমোরি।
ওয়ান প্লাস।
সেটটা অনেক ভালো, এত সুন্দর সেটটা কাজ করে, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এত সেটটা ফাস্ট। খুবই ভালো লাগলো। আর আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা সবাই এই মোবাইলটা কিনবেন। মিরপুর 1-এ পাবেন না, শুক্রাবাদ 32 নম্বর মেট্রোতে এই সেটটা পাবেন। ওকে, আল্লাহ হাফেজ।